ভোট নিয়ে তারপরে ফাঁকি। আমাদের দলের নাম হচ্ছে লেবার পার্টি, আমাদের মার্কা হচ্ছে কেচি মার্কা। আমি নির্বাচন গেল 18 সালে ধানের শীষ মার্কায় নির্বাচন করেছিলাম। আমি পালাইয়া যাই নাই, আমি এখনো আছি। এবং এই কাউখালী হচ্ছে একটা অবহেলিত এলাকা। এই এলাকা থেকে সাধারণত এমপি হয় না কেউ। আমার বাড়িও ভিটাবাড়িয়া, আমার বাড়িও ভান্ডারিয়া। ওই আমি ভান্ডারিয়ার বর্ডারে এই চীন বাংলাদেশ যে তিনটে হাসপাতাল করতে চাইছে, এই তিনটে হাসপাতালের একটা কাউখালীতে করার জন্য আমরা চেষ্টা করতেছি। এবং আপনারা দোয়া করবেন এবং উন্নয়ন যেন সব জায়গায় সমান হয় আর গরিব মানুষের যেন কাজে লাগে। হাসপাতালে গেলে দেখা গেছে যে এই যে কাউখালী হাসপাতাল দেখছেন, ডাক্তার নাই, নার্স নাই, গেলে কোনো কিছু নাই, এরকম একটা উপজেলা চলতে পারে না। কিন্তু এই কথাটা যে বলবে, এটা বলার জন্য আপনাদের
গাড়ি, গাড়ি।
আপনারা কেউ লাইন ভাঙবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই ডাক্তার সাহেব, আপনারা তো দাঁড়ানো থাকেন। আসসালামু আলাইকুম ভাই। লাইনে থাকবেন।
দাঁড়াও, দাঁড়াও। ওই দোকানটা দেন। যান, যান। যান। আচ্ছা, যান।
কি অবস্থা ভাই, ভালো আছেন? কি অবস্থা, সাংবাদিক নাকি? ছোট রাস্তা।